গল্প বৃষ্টি নামার পরে, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব ১২। ভোরে কুচি করা নরম রোদ চায়ের উপর টুকরো হয়ে পড়ছিল, কিছুটা বিছানার উপর আর বাকিটা মেঝেতে। ঠান্ডা বেকুল হাওয়ারা গরময় ছড়িয়ে পড়েছে মিষ্টি করে। পূর্ব আকাশ লালে লাল হয়ে আছে, নীলের সাথে সাদা আর লাল টকটকে আকাশ দেখে হঠাৎ করে মনে হবে আকাশের এই কোণ বুঝি আগুন ধরে গিয়েছে। এই যা এক বৃষ্টি আসার ঠান্ডা, একগুচ্ছ সুবাসিত ফুলের গন্ধ নাকে এসে লাগতে হুঁশ ফিরল গুঞ্জনের। মৃন্ময় এখনও ওর ঠোঁটে, গলায় নিজের ঠোঁট ছোঁয়াচ্ছে। গুঞ্জনের মনে হচ্ছে এ মৃন্ময় কি পাগল হয়ে গেল নাকি? আলতো করে দুহাত ঠেলে সরাতে চাইল, কিন্তু পারল না। এর তো বডি বিল্ডারদের মতো গায়ের জোর, কাঠের মতো শুকনো গুঞ্জন তো আর বটগাছের মতো শক্তিশালী ব্যক্তির সাথে পারবে না। তাই গুঞ্জন টেকনিক করে বের করলো। এক কথায় নিনজা টেকনিক দিল মৃন্ময়ের হাতে এক কামড়। কামড় খেয়ে মৃন্ময় ছোট করে আউস বলে উঠল। হাতটা আলগা করে অন্য হাতে চেপে ধরে চোখ বুজে ব্যথাটা গিলার চেষ্টা করতে গুঞ্জন ওকে ধাক্কা মেরে বিছানা থেকে উঠে পড়ল। ছলছল চোখে মৃন্ময়ের দিকে তাকিয়ে বলল, আমি এমনটা আপনার কাছ থেকে আশা করিনি। বলে মুখ ফিরিয়ে নিল গুঞ্জন। দ্বিতীয়বার আর মৃন্ময়ের দিকে পিছু ফিরে চাইল না। সোজা রুম থেকে বেরিয়ে ছাদে চলে এলো। ভালো করে ছাদটা খুঁজে দেখল গুঞ্জন, না কেউ নেই। একটু আগে হয়তো এখানে অনু ছিল। ওর জিম করার সরঞ্জামগুলো টেবিলের উপর এলোমেলো হয়ে পড়ে আছে। কেউ নেই দেখে নিঃশব্দে ছাদের দরজাটা ঠেলে লাগিয়ে দিল। গুঞ্জনের হঠাৎ করে খুব খারাপ লাগছে। ওর ইচ্ছে করছে চিৎকার করে কাঁদতে, কিন্তু কান্নাটা গলার কাছে এসে আটকে যাচ্ছে। কিছুতে চোখ বুক ভিজিয়ে ওর কান্না আসছে না। গুঞ্জন ধপ করে ছাদের দরজায় হেলান দিয়ে ফ্লোরে বসে পড়ল। গুঞ্জন মনে করার চেষ্টা করলো শেষ কবেও কাঁদছে। আবছা আবছাভাবে অনেকক্ষণ চেষ্টা করে গুঞ্জনের মনে হলো খুব ছোটবেলায়, সম্ভবত ওর যখন ১৩ বছর বয়স তখন থেকেই গুঞ্জন সবার থেকে লুকিয়ে আড়ালে কাঁদত। আরও একটু বড় হবার পরে গুঞ্জনের জীবন থেকে কান্না নামক শান্তির সুখ পাখিটা বিদায় নিয়েছিল, আজও ফিরেনি। মাঝে মাঝে কথায় বা কারোর সাথে ইচ্ছে করে ফাজলামো করার সময় গুঞ্জন নাটকীয়ভাবে চোখে পানি আনার ড্রামা করতে। ড্রামা এই শব্দটা ছোটবেলায় অনেক শুনেছে গুঞ্জন। কখনো মা, কখনো বাবা, কখনো ফুপি, কখনো চাচি, চাচাই, অতি কাছের আপনজনদের কাছ থেকে মেলোড্রামা নামক শব্দটা বহুবার শুনেছে। মেনে নিয়েছিল সেটা, বাঁচতে শিখেছিল নিজের মতো নিজের জগতে। তাও সেটা সহ্য হলো না কারোর। জোর করে বিয়ে দিয়ে দিল মৃন্ময়ের সাথে, যে কিনা গুঞ্জনের কাজিন রুহির গার্লফ্রেন্ড। অবশ্য গুঞ্জন জানে না মৃন্ময় কখনো ভালোবেসেছে কিনা রুহিকে। গার্লফ্রেন্ড হলেই যে কাউকে ভালোবাসতে হয় আজকাল তো তা আর দেখা যায় না। প্যাশনে পরিণত হয়েছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড খেলা, সারাদিন ঘোরাঘুরি আর ফোনে কথা বলা। তবে মৃন্ময়কে কখনো রুহির জন্য এতটা সময় দিতে বা উতলা হতে দেখা যায়নি।
কিন্তু আজ এই বড্ড অসময়ে গুঞ্জন যখন বুঝতে পারল মৃন্ময়ের জন্য ও কিছু অনুভব করে, তখনই গুঞ্জনের চারপাশটা অন্ধকার বিষাদে ছেয়ে গেল। হঠাৎ করেই গুঞ্জনের মনে প্রাণে পিছুটান অনুভূত হলো, অনুভূত হলো কিছু কঠিন যন্ত্রণা। আগ্নেয়গিরির মতো জ্বলে উঠল ভালো লাগা নামক ভালোবাসা শুরু হবার প্রথম ধাপটা। ভালোবাসাহীন গুঞ্জন কোনো এক রাতের গভীরে ওর ডায়েরি ছেঁড়া এক পৃষ্ঠায় লিখে রেখেছিল ওর জীবনে অতি গুরুত্বপূর্ণ এক কথাটি। মনে পড়ল গুঞ্জনের এই বড্ড অসময় অবেলায় আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের মতো হঠাৎ বিষাদময় আগুনে জ্বলে, আমার জীবনে আসবে হঠাৎ ফাগুন। এই পঙক্তি গুঞ্জন লিখেছিল ওর বাবার কথায়, যেদিন ওর কোনো কিছু না করেই গুঞ্জন তার বাবার কাছ থেকে শাস্তি পেয়েছিল। মায়ের সাথে নানু বাসায় যেতে চাওয়ায় অপরাধে বাবা তাকে সারা রাত নিজের ঘরে আটকে রেখেছিল, খাবার পর্যন্ত খেতে দেননি। অনেক ভয়ঙ্কর কথা অবলীলায় বলে ফেলছিল তার বাবা। ছোট্ট গুঞ্জন সেদিন সবই বুঝতে পেরেছিল। সবচেয়ে বেশি যে কথায় ও কষ্ট পায় সেটা গুঞ্জনের বাবা ওকে এভাবে বলেছিল যে, আসলে তুমি কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না গুঞ্জন, তুমি আসলে একটা অপয়া, তাই তোমার সাথে কেউ মিশবে না, তোমাকে কেউ কোনোদিনও ভালোবাসতে চাইবে না, বুঝলে? কেউ না, ভালোবাসা পাওয়ার যোগ্য তুমি নও। গুঞ্জন খুব কষ্ট পেয়েছিল। কথায় বলে অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। সেদিন ওইসব কথা শোনার পর গুঞ্জন শেষে কেঁদেছিল, আর কাঁদেনি কখনো এভাবে। কষ্টেরা টুকরো টুকরো করে ওর মনে জমতে থাকে, জমতে জমতে আজ বিশাল এক কষ্টের পাহাড় পরিণত হয়েছে। এগুলো নিয়েই গুঞ্জন বাঁচতে শিখেছে, হাসতে শিখেছে, একটু ফাজলামো করে নিজের আনন্দটুকু ধরে রেখেছে গুঞ্জন। এই যা ছাদের ফ্লোরে বসে এলোমেলো চুলে কাপড়ে কাঠ হয়ে বসে আছে গুঞ্জন। অনেক চেষ্টার পরেও ওর চোখে পানি এসেছে, কাঁদতে ফুপিয়ে বেশি শব্দ হচ্ছে না। কান্নার কারণে চোখগুলো টকটকে লাল হয়ে আছে, গালগুলো গোলাপি হয়ে দুদিকে বিস্তৃত হচ্ছে, সুন্দর নাকটা লালচে গোলাপি হয়ে কান্নার ভয়ে প্রকাশ ঘটছে। গুঞ্জনের শুধু রাগ হচ্ছে নিজের প্রতি, কি করে এত স্ট্রং থাকা সত্ত্বেও গুঞ্জন মৃন্ময়ের জন্য অন্যরকম অদ্ভুত অনুভূতি অনুভব করছে। কেন কেন কেন? মৃন্ময়ের ছোঁয়ায় শিহরিত হচ্ছিল বারবার, ভালো লাগা ছড়িয়ে পড়ছিল গুঞ্জনের মনে। কিন্তু আর কদিন পরে যে গুঞ্জন এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে, মৃন্ময়কে মুক্ত করে দিতে হবে ওর জীবন থেকে। পারবে কি গুঞ্জন? হুম, পারতে হবে। লোকটা তোকে আর চায় না, সেও তো গুঞ্জনের বাবার মতো বলেছে গুঞ্জন কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না। হুম, তাই তো গুঞ্জন না পেল আপনজনদের ভালোবাসা, না পেল মৃন্ময়ের ভালোবাসা। সেজন্য বাকি কয়েকটা দিন গুঞ্জনকে এভাবে কঠিন হয়ে থাকতে হবে। কাউকে কিছু বুঝতে দিলে চলবে না ভেবে আবারও ফুঁপিয়ে কেঁদে উঠল গুঞ্জন। ঠিক সে সময় আকাশ ভেঙে নেমে এলো বৃষ্টির রাতের ফোঁটা ফোঁটা উষ্ণ জল।
সে জলের সাথে মিশে যাচ্ছিল গুঞ্জনের চোখ বেয়ে পড়া লুকানো কিছু ঘটনা, কিছু সত্যি, কিছু ভালো লাগার আবেশে আসা মুক্তোর মতো জল টপ টপ করে পড়া বৃষ্টিতে গুঞ্জনের গায়ের জামা ওড়না ভিজে একাকার। তবুও ভালো লাগছে ফুপানোর শব্দটা বৃষ্টির সুন্দর শব্দের সাথে হাওয়ায় মিলিয়ে যাচ্ছে খুব করে। মৃন্ময় স্তব্ধ হয়ে বসে রইল খানিকক্ষণ। রাগের মাথায় এমন একটা কাজ কীভাবে করলো সে? নিজের প্রতি বেশ রাগ হচ্ছে। আর গুঞ্জনও কি ভাবছে ওকে? আগে যাই হোক, আজকের মতো কাজটা করেনি মৃন্ময়। ইস, সকাল সকাল এমন একটা বিহেভ করে নিজের প্রতি কেমন যেন লাগছে। সে সময়টার কথা মনে করলো একটু, যখন রাগের মাথায় গুঞ্জনের ঠোঁটে ঠোঁট ছুঁয়েছিল, তখন এমন অদ্ভুত ভালো লাগা তৈরি হয়েছিল মৃন্ময়ের। ফ্রেশ হয়ে রুম থেকে বেরোবার পরে গুঞ্জনকে কোথাও দেখতে পেল না গুঞ্জন। সারা বাড়িতে খুঁজেও যখন পেল না, তখন ছাদের আবেশে পা বাড়ালো মৃন্ময়। বাইরে প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির মাঝে তো আর গুঞ্জন ছাদে থাকবে না। তবে মেয়ে যা পাগল, যদি বৃষ্টিতে ভেজেও তাও মৃন্ময় অবাক হবে না। সিঁড়ি বেয়ে ছাদের দরজার কাছে এসে দরজা ঠেলে দেখলো ভিতর থেকে দরজা বন্ধ। মৃন্ময় দরজায় কড়া নাড়ল, খোলো না কেউ। অবশ্য ঝুপ করে নামা বৃষ্টির শব্দে কিছু শোনা যাচ্ছে না। দরজার ফুটো দিয়ে মৃন্ময় ছাদের দিকে দৃষ্টি মেলল, দেখলো ছাদের রেলিংয়ে ঘেঁষে দাঁড়িয়ে আছে গুঞ্জন। চোখ বন্ধ করে আকাশের দিকে তাকিয়ে বৃষ্টিতে ভিজছে। ওর মুখ দেখে মনে হচ্ছে অন্য কিছু। আচ্ছা, গুঞ্জন কি কাঁদছে? মৃন্ময় এবার জোরে জোরে দরজা ধাক্কাচ্ছে। প্রচণ্ড দরজা ধাক্কানোর শব্দে গুঞ্জনে হুঁশ পেল। তাড়াতাড়ি করে দরজা খুলে মৃন্ময়কে দেখে ভ্রু কুঁচকে তাকালো, বলল, কি তুমি এই সকাল সকাল ছাদে কি করছো? গুঞ্জন কোমরে হাত দিয়ে রাগী সুরে বলল, ডান্স করছি। মৃন্ময় অবাক হয়ে বলল, কোথায়? কি কোথায়? I mean তুমি ডান্স করছিলে কোথায়? এই তো আপনার ডঙ্গি বোন যেভাবে লাফায় সেভাবে লাফাঝাপ দিচ্ছিলাম। মৃন্ময় রেগে বলল, মিথ্যে কথা একদম বলবে না। আমি তো দেখছি তুমি চোখ বন্ধ করে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজছিলে। গুঞ্জন সন্দেহ গলায় বলল, ওয়েট ওয়েট, আমি যেভাবে দাঁড়িয়েছিলাম সেটা আপনি জানলেন কীভাবে? মৃন্ময় গম্ভীর গলায় বলল, এই যে দরজার ফুটো দিয়ে। গুঞ্জন রাগল, অতঃপর মৃদু হেসে বলল, তাই মিস্টার মৃন্ময় চৌধুরী? হুম। তা মিস্টার ম্যানার্সগুলো পাবলিক আপনি কি জানেন না? এভাবে কাউকে উকি ঝুঁকি মেরে দেখা ম্যানার্সের মধ্যে পড়ে না। মৃন্ময় অবাক হয়ে বলল, আমার কথা আমাকে ফিরিয়ে দিচ্ছ? অবভিয়াসলি। মৃন্ময় রেগে বললে, এসবই পারো। গুঞ্জন একটানে মৃন্ময়ের হাত ধরে ওকে সিঁড়িঘর থেকে ছাদে নিয়ে আসলো। বৃষ্টির তোড়ে মাত্র ফ্রেশ হয়ে আসা মৃন্ময় গুঞ্জনের মতো কাক ভেজা হয়ে গেল। মৃন্ময় রেগে বলল, ডিসগাস্টিং, এটা তুমি কি করলে? গুঞ্জন বলল, আচ্ছা আপনি কি লুকিয়ে লুকিয়ে সবার ঘরে নজর দেন আর সবাইকে ধমকি দামকি দিয়ে বোঝাতে চান যে এসব ম্যানার্সের মধ্যে পড়ে না, আর তলে তলে আপনি মিস্টার ম্যানার্সগুলা পাবলিক হয়ে লুকিয়ে লুকিয়ে সব কিছু দেখেন? মৃন্ময় রেগে গেল, বলল, what the hell damn it, কীসব বলছো? আপনি একটু আগে আমার সাথে যা করেছেন তার ভিত্তিই বলছি। ছি, আপনি কি ম্যানার্সওয়ালা মানুষ যে আমাকে একা ঘরে পেয়ে এমন একটা কাজ করলেন? এক মৃন্ময় একটা থমকালেন।
সত্যি তো একটা ভুল কাজ করে ফেলেছে। এখন গুঞ্জন তো এটা নিয়ে সবসময় ওকে খোঁটা দেবে। কীভাবে গুঞ্জন এসব টলারেট করবে? How how? গুঞ্জন কিছু মনে করল না। সে এভাবে এসব বলে যাচ্ছে। এক পর্যায়ে জিজ্ঞেস করলো, আপনি কি ওই ঢঙ্গি অনুর ঘরেও ফুটো করে দেখেন? আসলে ওর দরজায় একটা ছোট ফুটো আছে, সেটা কি আপনি করেছেন? আচ্ছা, আপনি কি ওর সেন্স করাও দেখেন? মৃন্ময় বাক্য হারা হয়ে গেল। এ মেয়ে বলে কি, মুখে কিছু আটকায় না নাকি? রাগে মাথায় ওর বোতা যন্ত্রণা হচ্ছে। এ মেয়েকে কীভাবে থামাবে মৃন্ময়? কীভাবে? গুঞ্জনের ব্যাপারে ক্লিয়ার করবো, ধৈর্য ধরুন। নেক্সট।